যানজট মুক্ত নিরাপদ সড়ক আমরা চাই।
চট্টগ্রাম বন্দর ও তার আশপাশ এলাকায়, বিশেষ করে ইপিজেড পতেঙ্গা অঞ্চলে দীর্ঘদিন থেকে চলমান ভয়াবহ যানজট, সড়কে অব্যবস্থাপনার বিরুদ্ধে ক্ষোভে উত্তাল স্থানীয় জনগণ। জনদুর্ভোগ থেকে পরিত্রাণ পেতে যানজট মুক্ত বন্দর ইপিজেড পতেঙ্গা গড়ে তোলার লক্ষ্যে সচেতন নাগরিক সমাজের উদ্যোগে নগরীর সল্টগোলা ক্রসিং এলাকায় 24 জুলাই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পতেঙ্গা ইপিজেডে হাজার হাজার শিক্ষার্থী ও তাদের অভিভাবক, শিক্ষক, ব্যবসায়ী, পেশাজীবী, চালক, সুশীল সমাজের ব্যক্তিবর্গ, রাজনৈতিক নেতৃবৃন্দসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দলমত নির্বিশেষে নানান অরাজনৈতিক সংগঠনের ব্যানারে মানববন্ধনে অংশগ্রহণ করেন।
আমরা চাই এই যানজট মুক্ত একটি সড়ক, আমরা চাই নিরাপদ একটি সড়ক, আমরা কোনো যানজট চাই না। বন্দরের যে গাড়িগুলো, এই যে ট্যাঙ্ক লরিগুলা, একটা গাড়ি 50-60 ফিট লম্বা, গাড়িগুলি অযথা রাস্তার উপর দাঁড়িয়ে থাকে, তাদের নিজস্ব কোনো গ্যারেজ নাই। সিমেন্ট ক্রসিং থেকে বিশেষ করে সল্টগোলা ক্রসিং মোড় পর্যন্ত অবৈধভাবে যে হকার একটি গোষ্ঠী, একটি চক্র রাস্তার উপর, ড্রেনের উপর দোকানদার বসিয়ে লক্ষ লক্ষ টাকা চাঁদাবাজি করতেছে, আমি সেটার নিরসন চাই। যদি তারা নিজেরাই সচেতন না হয়, তাহলে আমরা আজকে এই সংগঠনের মাধ্যমে আমরা পথসভা করে তাদেরকে উচ্ছেদ করবো ইনশাআল্লাহ।
মানববন্ধনে বক্তারা বলেন, বন্দরের কারণে এই অঞ্চলের গুরুত্ব বহুগুণে বেশি, কিন্তু সড়ক ব্যবস্থাপনায় রয়েছে চরম সমন্বয়হীনতা। সড়কের পাশে অবৈধভাবে truck, trolley, lorry, cover van, container, পণ্যবাহী গাড়ি পার্কিং করে রাখার ফলে প্রবল যানজট সৃষ্টি হয়, যার কারণে দিনের অধিকাংশ সময় যানজট লেগেই থাকে। এতে করে স্কুলগামী শিক্ষার্থী, কর্মজীবী মানুষ ও জরুরি সেবা কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে।
আপনারা মনে করেন সবাই একত্রে থাকবেন, এই সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যানজট থেকে মুক্তি চাই আমরা, চাই এই দেশ সুন্দরভাবে চলুক, সুন্দরভাবে সন্ত্রাস মুক্ত হোক, দুর্নীতি মুক্ত হোক ইনশাআল্লাহ। আর বিশেষ করে বন্দর চট্টগ্রাম এলাকায় আপনারা আছেন, এখানে সবসময় সমস্যা লেগে আছে, এই সমস্যার সমাধান করা সবার দায়িত্ব। আমরা চাই সবাইকে, যারা যারা এখানে আসছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
বন্দর পতেঙ্গা দীর্ঘদিনের এই যানজটের কারণে আমরা আমাদের নির্দিষ্ট সময়ে স্কুলে বাচ্চাদেরকে স্কুলে যেতে পারি না, নির্দিষ্ট সময়ে অফিসে যেতে পারি না, নির্দিষ্ট সময়ে ডাক্তারকে রুগী দেখাতে ডাক্তারের কাছে যেতে পারি না। এটা আমাদের এখানে একটা বিরাট ক্যান্সার রূপে রূপান্তরিত হয়েছে। এখান থেকে আমরা উপায় চাই। সেজন্য আমরা ইতিমধ্যে আমাদের সচেতন নাগরিক ফোরামের পক্ষ থেকে মাননীয় সিটি মেয়র মহোদয়, সিটি পুলিশ কমিশনার, বন্দর চেয়ারম্যান, সিডিএ চেয়ারম্যান, সিটিএসবি সহ প্রত্যেকের কাছে স্মারকলিপি দেওয়া হয়েছে।
এই তিনটা দাবি, একটা হচ্ছে যে আমাদের সল্টগোলার পশ্চিম পাশে যে রাস্তাটা আছে 50 ফুট 60 ফুট পর্যন্ত জায়গা আছে, ওটাতে দুটা কালভার্ট দিয়ে দিলে, হ্যাঁ দুটা কালভার্ট দিয়ে দিলে আমাদের 50% সমস্যার সমাধান হয়ে যাবে। তো দ্বিতীয় হচ্ছে আমাদের সল্টগোলা ক্রসিং থেকে ইসাক ডিবি পর্যন্ত যে রাস্তাটা আছে, ওই রাস্তাটা যদি ওপেন করে দেয় আমাদের আরও 20%, এবং ওদিকে সিমেন্ট ক্রসিং দিয়ে যে লেলবিট আছে ওটাও যদি আমাদের ওপেন করে দেয়, রাস্তা করে দেয়, আমাদের অনেক 100% আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
লাইসেন্সবিহীন ড্রাইভার, অদক্ষ হেলপার, বিশৃঙ্খলা গাড়ি চলন, সড়কে যত্রতত্র অবৈধভাবে গাড়ি পার্কিং, ফুটপাত দখল করে হকারের রাজত্ব, পরিকল্পনাহীন মোড়, সিগন্যালবিহীন গাড়ি চলাচলের কারণে প্রতিনিয়ত মারাত্মক দুর্ঘটনা হওয়ার পাশাপাশি দীর্ঘ যানজট লেগেই থাকে। কোনো কোনো সময়ে এই যানজট বন্দর থেকে পতেঙ্গা কর্ণফুলী টানেল পর্যন্ত হয়। এই দুর্বিষহ অবস্থার কারণে বন্দর সংশ্লিষ্ট আমদানি রপ্তানি কার্যক্রমে মারাত্মকভাবে নেতিবাচক প্রভাব পড়ে।
বন্দরের যে পরিবহন, সেটি আমাদের, আমি মনে করি আমাদের মূল সমস্যা। আপনারা জানেন আমাদের সল্টগোলা ক্রসিং এর যে লং ভেহিকেল বন্দর অভ্যন্তরে প্রবেশ করে এবং সিসিটি এনসিটি ওভারফ্লোতে যে কাভার ভ্যানগুলি প্রবেশ করে সেগুলি একটি মাত্র গেট দিয়ে প্রবেশ করে। ডেইলি যদি 5000 গাড়ি প্রবেশ করে, একটা গাড়ির পিছনে ওনারা চেক করতে 1 মিনিট করে সময় নেয়। সেক্ষেত্রে যদি 5000 মিনিট ডেইলি সময় নষ্ট হয়, ঘন্টা হিসাবে তা 84 ঘন্টার উপরে, দিন হিসাবে তা প্রায় 4 দিন। আমরা অনেক সময় ঘন্টা নষ্ট হচ্ছে আমাদের এই বন্দরের এই ভেহিকেলগুলির কারণে।
আমাদের অত্র এলাকায় সল্টগোলা রেল ক্রসিং যে রাস্তাঘাট যানজট লাগে রাখছে, সেই জন্য আমাদের চলাফেরা অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আমাদের ছেলেমেয়েরা স্কুলে মাদ্রাসায় যাওয়ার জন্য অনেক কষ্ট হয়ে গেছে। কিন্তু সল্টগোলা রেল ক্রসিং সিমরস্টেলে এখন কয়েকটি দুর্ঘটনা ঘটেছিল। এখন
বন্দর এবং তৎসংক্রান্ত পুলিশ ডিপার্টমেন্ট যারা আছে তাদেরকে আমরা বলতে চাই, আমরা এখানে অসহ যানজটের মধ্যে থাকি, এটা থেকে পরিত্রাণের জন্য আমরা যা যা করার আমাদের এই সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে আপনাদেরকে সহযোগিতা করা হবে। কিভাবে এই যানজট থেকে পরিত্রাণ পাওয়া যাবে তার একটা সুরাহা করতে হবে।
আজকের মানববন্ধন কর্মসূচি থেকে আমরা প্রশাসনকে অনুরোধ করতে চাই, এই অঞ্চলে যে যানজট হয় বারিক বিল্ডিং থেকে সিমেন্ট ক্রসিং পর্যন্ত, এই যানজট নিরসনের জন্য বিকল্প সড়কের ব্যবস্থা আপনাদেরকে করতে হবে। এই অঞ্চলের মানুষ মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
যানজট মুক্ত সড়ক, আমরা রাত 12টার সময় আসলে আমরা যানজট পাই, কেন আমরা পাবো? রাত 12টার সময় আসলে, 12:30টায় আসলে আমাদের কেন জাম পাবো আমরা? এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আমরা আকর্ষণ করতেছি। একটা দাবি, সহজভাবে নিরাপদ সড়ক যেন, নিরাপদে যেন আমরা বাড়ি ফিরতে পারি, সেটা।
এ বিষয়ে সিডিএ চেয়ারম্যান, চসিক মেয়র, বন্দরের চেয়ারম্যান, পুলিশ কমিশনার ও চট্টগ্রাম জেলা প্রশাসনের সাথে সমন্বয় করে দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করার জোর দাবি জানান মানববন্ধনে উপস্থিত হাজারো জনতা। আগামী কয়েকদিনের মধ্যে এই বিষয়ে দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করা না হলে কঠোর কর্মসূচির ঘোষণা দেন বন্দর ইপিজেড পতেঙ্গা সচেতন নাগরিক সমাজের নেতৃবৃন্দরা।
চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, চট্টগ্রাম সিটি কর্পোরেশন, বন্দর কর্তৃপক্ষ সহ পুলিশ প্রশাসন সহ সকল কর্তৃপক্ষ, আপনারা যদি এই হাজার হাজার লক্ষ মানুষের দুর্ভোগের কথা চিন্তা না করেন, আগামীতে আমরা আরো বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হব।
যে লরিগুলো এখানে দাঁড়াই থাকে, কিছু রাস্তা ভাঙ্গা, তারপর রাস্তা দখল, রাস্তায় মালামাল রাখা, এই সবগুলো বন্ধ করতে হবে।
এই বাসগুলো যেন জনগণ উঠতে পারে, ইপিজেডের শ্রমিকেরা যেন দখল করে নিতে না পারে, এই দাবি জানিয়ে আমি আমার সকলের সাথে একাত্মতা ঘোষণা করে।
সমাজসেবক ব্যবসায়ী মোহাম্মদ আমিন সওদাগরের সভাপতিত্বে ব্যাংকার মোহাম্মদ নিজামুদ্দিন মামুনের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন বন্দর থানা সিটিজেন ফোরামের সভাপতি সমাজসেবক সংগঠক হাজী হানিফ সওদাগর, ডাক্তার মোহাম্মদ নুরুল আলম, বিশিষ্ট সমাজসেবক, পূর্বধারা পত্রিকা ও সিটিনিউজটিভি 24-এর প্রধান সম্পাদক আলহাজ লায়ন শাহজাহান শরীফ, সাবেক সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ, ইপিজেড থানা সিটিজেন ফোরামের সভাপতি মোহাম্মদ রোকন উদ্দিন মাহমুদ খলিল, সমাজসেবক সংগঠক মোহাম্মদ তাজউদ্দিন, হাজী জাহিদুল আলম, হাজী মোহাম্মদ হোসেন, মোহাম্মদ আজমউদ্দিন, সংগঠক মোহাম্মদ ফয়সাল, ইউসুফ রেজা মিন্টু, মাদ্রাসায় তৈয়বিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ বদিউল আলম রেজবী, জামিয়া রজবিয়া সুন্নিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা বেলাল উদ্দিন আল কাদেরী, হালিশহর সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর আলম শিকদার, মেহের আফজল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৈয়দ আবুল মনসুর, বেগমজান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নাসিম উদ্দিন, সাংবাদিক মোহাম্মদ হোসেন, মোহাম্মদ জহির উদ্দিন, সমাজসেবক মোহাম্মদ মজিবুল হক সহ আরও অনেকেই। Mohammad Mohiuddin, City News TV 24, Chattogram.